টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে দশ জুলাই বুধবার আমি সকাল ছয়টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা সকাল ছয়টার বরাক নদীর জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। এখন সকাল ছয়টা বাজছে। আমি অল্প কিছুক্ষণ আগে শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি আজকে সকাল ছয়টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে উনিশ দশমিক বারো সেন্টিমিটার। বরাক নদীর জল বিপদসীমা থেকে কিছুটা কম আছে, কিন্তু ওয়ার্নিং লেভেল থেকে অনেক বেশি। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার, আর আজকে সকাল ছয়টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে উনিশ দশমিক বারো সেন্টিমিটার। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে ভাবলাম যে আমি সকাল ছয়টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে যাব এবং সকাল ছয়টার বরাক নদীর জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী আজকে সকাল ছয়টার বরাক নদীর জলস্তরের সমস্ত খবরাখবর জানতে পারে। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, সমস্ত বরাক নদী ভরা অবস্থায় রয়েছে। দেখুন, বরাক নদীর বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে আছি। আজকে দশ জুলাই দুই হাজার চব্বিশ ইংরাজি আমি সকাল ছয়টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি এবং দেখতে পাচ্ছি সকাল ছয়টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে উনিশ দশমিক বারো সেন্টিমিটার। রাত্রি একটার সময় বরাক নদীর জল ছিল উনিশ দশমিক ষোলো সেন্টিমিটার।
রাত্রি দুইটার সময় বরাক নদীর জলের স্তর ছিল উনিশ দশমিক পনেরো সেন্টিমিটার। সকাল তিনটার সময় বরাক নদীর জলের স্তর ছিল উনিশ দশমিক চোদ্দো সেন্টিমিটার। সকাল চারটার সময় বরাক নদীর জলের স্তর ছিল উনিশ দশমিক তেরো সেন্টিমিটার। সকাল পাঁচটার সময় বরাক নদীর জলের স্তর ছিল উনিশ দশমিক বারো সেন্টিমিটার। আর এখন আমরা সকাল ছয়টার সময় খবরাখবর করছি, সকাল ছয়টার সময়ও বরাক নদীর জলের স্তর হচ্ছে উনিশ দশমিক বারো সেন্টিমিটার, অর্থাৎ স্থিতাবস্থায় রয়েছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার আর বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার। বরাক নদীর জল এখন বিপদসীমা থেকে কিছুটা কম আছে, ওয়ার্নিং লেভেল থেকে অনেকটা বেশি। দর্শক, বরাক নদীর জল একবার কমছে, একবার বাড়ছে, একবার কমছে, একবার বাড়ছে, কিন্তু ওয়ার্নিং লেভেলের নিচে নামছে না। এটা খুব চিন্তাজনক। বরাক নদী এখন ভরা অবস্থায় রয়েছে, তাই আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং সতর্ক থাকতে হবে, কারণ আমরা বরাক নদীকে ভীষণ ভয় করি, বিশেষ করে দুই হাজার বাইশ সালের মহাবন্যার পর। এই সেই বরাক নদী যে দুই হাজার বাইশ সালে বেথুকান্দির রাস্তা দিয়ে কয়েক ঘন্টার মধ্যে শিলচর শহরে প্রবেশ করে সমস্ত শিলচর শহরকে তেহেস নেহেস করে দিয়েছিল, মানুষকে সর্বহারা করে দিয়েছিল, এমনকি কিছু কিছু জায়গায় মানুষের ঘরের উপর দিয়ে বন্যার জল প্রবাহিত হয়ে গিয়েছিল। আমরা নৌকাযুগে খবরাখবর করেছিলাম, আমরা দেখেছিলাম এনডিআরএফ, এসডিআরএফ টিমকে মানুষকে নিরাপদ জায়গায় নিয়ে যেতে, আমরা দেখেছিলাম হেলিকপ্টার থেকে ত্রাণ বিতরণ করতে। এছাড়া আমরা আরও অনেক ভয়ঙ্কর ভয়ানক দৃশ্য দেখেছি যা মনে পড়লে আমাদের শরীরও থরথর করে কেঁপে ওঠে। তাই থেকে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী বরাক নদীকে ভীষণ ভয় করে। বরাক নদীর জল বিগত কয়েকদিন ধরে উনিশের নিচে নামছে না, ওয়ার্নিং লেভেলের অনেক উপরে বইছে। আর এটা সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর জন্য খুব চিন্তাজনক। একবার বরাক নদীর জল কমছে, একবার বরাক নদীর জল বাড়ছে, একবার বরাক নদীর জল বাড়ছে, একবার বরাক নদীর জল কমছে। সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর সঙ্গে বরাক নদী খেলা করছে। বরাক নদী কি করতে চাইছে তা আমরা বলতে পারছি না, কিন্তু এটা খুব চিন্তাজনক, কারণ বরাক নদীর জল বিগত বেশ কিছুদিন ধরে ওয়ার্নিং লেভেলের উপরে বইছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার। আর আজকে আমরা খবরাখবর করছি দশ জুলাই সকাল ছয়টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে উনিশ দশমিক বারো সেন্টিমিটার। হ্যাঁ, বরাক নদীর জল বিপদসীমা থেকে কিছুটা কম আছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার আর বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার। তাই যতক্ষণ না পর্যন্ত বরাক নদীর জল ওয়ার্নিং লেভেলের নিচে না নামছে, আমরা সকালবেলা আটটার ভিতর সকালের খবর দেওয়ার চেষ্টা করব এবং বিকালবেলার খবর রাত্রি আটটার ভিতরে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী বরাক নদীর প্রত্যেক দিনের খবরাখবর জানতে পারে। দর্শক, আমরা খবরাখবর করতে করতে সকাল সাতটা বেজে গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন সকাল সাতটার সময় বরাক নদীর জল উনিশ দশমিক বারো সেন্টিমিটারে বইছে, অর্থাৎ স্থিতাবস্থায় রয়েছে। সকাল পাঁচটার সময় আপনারা দেখতে পাচ্ছেন উনিশ দশমিক বারো সেন্টিমিটার, সকাল ছয়টার সময় আপনারা দেখতে পাচ্ছেন উনিশ দশমিক বারো সেন্টিমিটার, সকাল সাতটার সময় আপনারা দেখতে পাচ্ছেন উনিশ দশমিক বারো সেন্টিমিটার। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার আর বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার। বরাক নদীর জল ওয়ার্নিং লেভেল থেকে নিচে নামছে না, অনেক উপরে বইছে। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে দশ জুলাই বুধবার আমি সকাল শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীর জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর, প্রদীপ কুমার নাথ। ধন্যবাদ।